আপনি বিশ্ববকে দেখতে আপনার সময় মতো বের করুন আমাকে ডাকলেই বিশ্ববাবু ন্যাসেল খেলেই আমি কলকাতায় চলে যাবো স্টুডিওতে আমি কোনো রকম করে থাকি কোনোরকম পুরো অসহযোগিতা করে থাকি নিশ্চয়ই আপনি বলবেন আর আপনি আমার সঙ্গে কতটা মিথ্যাচার করেছেন কত রকম মিথ্যাচার করেছেন সেদিন বাংলার মানুষকে একবার নতুন করার একবার মনে পড়াবো জানাবো সিদ্ধান্ত নেওয়ার মালিক বাংলার জনগণ সিদ্ধান্ত বাংলার মানুষ নেবে আপনি আমাকে বলছেন গদ্দা আপনি রাতের অন্ধকারে মালদা থেকে এসে আপনি আমাকে সাসপেন্ড করার কার সাথে কথা বললেন লালার বিধায়ক মোহাম্মদ আলী ওই রঘুনাথ মন্দ বিধায়ক মন্ত্রী মুর্শিদাবাদের এমপি আবু খান বহরমপুর পৌরসভার পৌরপিতা নাতগোপাল মুখার্জী গাঁদীর বিধায়ক সাংগঠনিক সভাপতি অপূর্ব সরকার তাদের সঙ্গে বসে আলোচনা করে বললেন যে হুমায়ুন কবির কেমনি দল থেকে সাসপেন্ড করবো বের করে দিন মুর্শিদাবাদের ক্ষতি হবে তারাmathbb ঠিকই বলে দিল কোনো করতে হবে আমি নমন যাবেনচ্ছি আপনাকে মুর্শিদাবাদে 2000 হাজার টাকা বেঁচেছেন আর 2004 এ আমাদের পার্টি না দিয়ে সুবেনদুর কথাই 22 টা দিয়ে ちゃっতে দিতেছিলেন আর হুমায়ুন কবির আবার আপনার হাতে পায়ে ধরে এই তিনমূলে এসে কুড়িটা পায়ে দিচ্ছা আজকে চ্যালেঞ্জ আমার কোন শক্তি থাকলে মুর্শিদাবাদ আপনি খাতা খুলে দেখাবেন মুর্শিদাবাদে বাইশটা সিটে আপনি খাতা খুলবেন দুই বিজেপি আছে বিজেপি হয়তো দু একটা সিট বাড়িয়ে নিতে পারে তাদের যা কৌশল তাদের যা অর্থবল বল তাদের যা কৌশল অবলম্বন করে চলছে কিন্তু আমি চ্যালেঞ্জ করছি আমি বেঁচে থাকলে মমতা বন্দ্যোপাধ্যায় চুড়া ফুলের চির করবো চির করবো চির করবো করিমপুরে লাথ হওয়া নেতা জয়প্রকাশ মজুমদার ও আমার কাছে রাজনীতিতে নক্ষযোগ্য না একটা লুড়ি পড়ার মতো লাথ খেয়ে তৃণমূলের হাতে পায়ে ধরে সহকারী সভাপতি হয়ে বড় বড় লেকচার মারছে

যদি আমি পাইতে আপনি একসময় মমতা ব্যানার্জি কে কি বলেছিলেন চোরের রানি আপনি

তার মেয়ে তার স্ত্রীর নাম মীরা ভট্টাচার্য তিনারা কোন জায়গায় থাকতেন বালিগঞ্জ একটা সরকারি ছোট্ট ফ্ল্যাট যেখানে কংগ্রেস নেতা প্রদীপ আপনার কতটা আপনার বাবার নামে কতটা সম্পত্তি ছিল আপনি দেখাতে পারবেন বাংলার মানুষের ভোট নিয়ে মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে আপনার পরিবারের প্রত্যেকটা সদস্য ফুলে ঠুটে একদম আকাশ ছোঁয়া জায়গায় পৌঁছে গেছে আর আপনি বাংলার মানুষের জন্য যেদিন তেরো মে দু হাজার এগারো সেদিন বাংলার মানুষের মাথা পিছু আয়ের কত ছিল টোটাল আয় কত ঋণ কত ছিল এক লক্ষ ছিয়ানব্বই হাজার কোটি আপনি খেলা মেলা পুজো বিভিন্ন উৎসব আর আপনার মনের মতো করে রং তামাশা করে আজকে আপনি সাড়ে সাত লক্ষ কোটি টাকা ঋণের বোঝা বাংলার মানুষের পরে চাপিয়েছে আপনাদের জবাব দু হাজার ছাব্বিশে বাংলার মানুষ নেবে একইভাবে আমি বিজেপি সতর্ক করছি আপনি যখন